হাই বন্ধুরা, তোমরা তো বিয়ের আসল বিয়ের ভিডিও দেখতে পারলে। আর এই দেখো বাসি বিয়ে করাতে যাবো, তার আগে সকাল থেকে কিছু খাইনি, একটু খেয়ে নিচ্ছি। দিদিভাই আর আমি এদিকে দুজনে খেয়ে নিচ্ছি। এদিকে জামাইবাবু বসেছে, মামি আমাদেরকে খেতে দিচ্ছে।
এই যে এখানেই আছে।
তো একদম রেডি হয়ে তোমাদের সাথে
আমরা বেরোচ্ছি, এই যে যাচ্ছে।
চলো।
Hi guys, hello guys. তোমাকে আমি আগেই তো বললাম, আগে বললাম না। তাহলে এটা বলছি, আমি বলছি তোমার কাকা।
তো বন্ধুরা এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমি, বোন, আমার দুই মাসির মেয়ে, তারপরে ভাগ্নি, দিদিভাই, কাকিমুনি। আর এদিকে দেখো যাচ্ছি, আর ভাগনাও আছে, আর ছেলেগুলো, বাড়ির ছেলেগুলো, ওরা একটা মানে দেওর, ওরা একটা আলাদা গাড়ি ভাড়া করেছে, ওর মধ্যে যাবে। তো আমরা নিয়মের জন্য আগে যাচ্ছি, কি কি করতে হবে তার।
রাজ, তো আমরা এখন যাচ্ছি বাসি বিয়ে করাতে, তো বাড়ির সামনে চলে আসছি।
তো আমাদের বাড়িতে নিয়ম আছে যে বাসি বিয়ে জল ভরে স্নান করাতে হবে বর বউকে, তার জন্য আমরা জল সইতে গেছিলাম নদী নদীতে নদীতে যাইনি, সামনে একটা কুয়ো থেকে নিয়ে নিয়েছিলাম। নিয়ম অনুযায়ী তো কলে তো কুয়ো থেকে মানে নদী থেকে জল ভরতে হয়, কিন্তু কী করবো, এখানে নদী অনেক দূরে ছিল, তো আমরা হচ্ছে কুয়ো থেকে জল ভরে নিয়ে এসেছিলাম। যে আয় ওরা কুয়োর মধ্যে পান সুপারি দিয়ে নিচ্ছে, তারপরে ওখান থেকে জল নেবে, মানে গঙ্গাকে নেমন্তন্ন করতে হয় তো। তো আমাদের বাড়ির নিয়ম এইভাবে, তো এইভাবেই করা হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
পূজা দিবা না একটু? পূজা দিয়ে যাও মন্দিরে।
তো আমরা জল ভরতে এসেছিলাম শিলিগুড়ি ঢাকেশ্বরী কালী মন্দিরে। তো এখন আমরা জল ভরে বাড়ি যাচ্ছি। এই দেখো, আর ডান্স করে যাচ্ছি দিদিভাই আর আমি, মানে এটা কি পারছি না, হাত পা নেড়িয়ে নেড়িয়ে ডান্স করে যাচ্ছি। তো জল ভরে তো বাড়ি চলে আসলাম। এখন দেখো বড় বউ মানে দেওর আর দেওরের বউকে বের করা হচ্ছে পাঁচ আয়া মিলে। আর এদিকে ভাই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, মানে হেঁটে হেঁটে ওর মাসি এসে নিয়ে যাচ্ছে। আর এদিকে তো নতুন বউ একদম জিজুর কোলে উঠে যাচ্ছে সেই হাসিতে হাসিতে। আর দেখো সবাই পাঁচ আয়োরা মিলে, মামি মাসিরা মিলে কি নাচানাচি করছে। আর কাকিমণিকে দেখো, মানে বিয়ে সম্পর্কে বিয়ান হয় দেখে সম্পর্কে প্রচন্ড হলুদ লাগাচ্ছে, আমাকে লাগাতেছিল না, আমি আর লাগাবো না, তোমরাই খেলো। আর এক একজন এক একজনের গায়ে, বর বউকে কি লাগাবে, নিজেরাই মানে লাগিয়ে তাল পাচ্ছে না। আর নিয়ম অনুযায়ী আমাদের মধ্যে মানে মেয়ে ছেলের গায়ে হলুদ লাগিয়ে দেয়, যে পিছনে হলুদ লাগাচ্ছে, হলুদ লাগিয়ে দিল। আর এখন এক হাত দিয়ে মানে কলসি মানে উঁচু করে এদিকে স্নান করাবে ছেলে লাস্টে, আগে সবাই মিলে স্নান করিয়ে দিল তারপরে। আর এদিকে আমরা বলছিলাম চুলটা ভেজাতে হবে না, এইভাবে মানে জল ঢেলে। লাস্টে ভাই কি করেছে, এমন করে জল ঢেলেছে ওর সম্পূর্ণ জল ওর মাথায় গিয়েছে। আর বলছে কি করে স্নান করবো বলতেছে। আর এদিকে সবাই মিলে ওকে স্নান করছে, কেন কি এটা আমাদের নিয়ম অনুযায়ী করাতে হয়। বিয়ের কতক্ষণ আয়ুরাই স্নান টান করিয়ে দেয় দশ দিনের মতো। গেট খোলা হয়ে গেলে তারপর সব নিয়ম শেষ হয়ে যায়। তো এদিকে সব দিকে জল দিচ্ছে আর নিজের গায়ে দিচ্ছে, আর ওর গায়ে কেউ দিচ্ছে না। ও ভাবছে আমাকে কখন দিবে, বারবার তাকিয়ে তাকিয়ে দেখছে নতুন বউ। তো এখন মানে তাড়াহুড়া করছিল ব্রাহ্মণ যে মানে কখন বিয়েতে বসবে, আর এদিকে সাজানো হয়নি, দেরি হয়ে যাবে। অ্যাট লাস্ট এই যে নতুন বউর হাতেও জল দেওয়া হলো, মনটা ওরও খুশি হয়ে গেল। আর এই যে আর এখন কি বলবো, মানে একটু কাক স্নান যাকে বলে, অত ভালো করে স্নান করা যায় না বিয়ের সময়, হালকা পাতলা জল দিয়ে স্নান করতে হয়।
বলে কি সাপোর্ট করবো, বলে আমার কাছেই তো জুতা।
क्यों हिला डाला ना?
তো আমাদের এই বিয়ের ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, সাথে থেকো। তো অন্য ভিডিওর সাথে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই বাই বন্ধুরা।